মোটরসাইকেলও হচ্ছে আটক করা হয়। সেই যখন তাদেরকে আটক করা হয়, এই অবস্থায় তারা হচ্ছে তাদের একজন হচ্ছে ফোন করে আরও তাদের দুই সহযোগীকে ঘটনাস্থলে ডেকে নিয়ে আসে এবং হচ্ছে ঘটনাটা যখন ভিন্ন খাতে মোড় নেয় তখন হচ্ছে তাদের আটকের ফলে এই বাকিরা হচ্ছে পালিয়ে যায়। তো তাদের যে আটককৃত আসামিদের তথ্য মতেই আমরা হচ্ছে পরের দিন হচ্ছে আলফাজ ওরফে শিশির নামে একজনকে হচ্ছে আবদুল্লাপুর থেকে গ্রেফতার করি এবং পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে আমরা হচ্ছে সজীব এবং সাইফ এই দুজনকে আমরা পরবর্তীতে টঙ্গী এবং টঙ্গীর মাজার বস্তি এলাকা থেকে হচ্ছে তাদেরকে আমরা গ্রেফতার করি এবং আসামিদের সঙ্গে থাকা যে দুটো রামদা আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে উদ্ধার করা হয় এবং তাদের ব্যবহৃত তিনটা মোটরসাইকেলের মধ্যে দুটি মোটরসাইকেল আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এই ঘটনায় হচ্ছে একটি মামলা দায়ের হয় সেদিনই।